আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর সুন্দর কিছু ফুলের টপের ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, যেগুলো একদম পাইকারি দাম হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে এই ফুলের টপগুলো। এই টপগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারি দামে নিতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এই ফুলের টপগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে সেল করা হয় পাইকারি দাম হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের কিন্তু নতুন নতুন অনেক অনেক প্রোডাক্ট আসছে, আপনাদের পছন্দ মতো প্রতিটা প্রোডাক্ট প্রতিটা কালেকশন আমাদের কাছে পাবেন। ফুলের টপগুলো দিয়ে ঘর সাজালে ঘরের পরিবেশটাই পরিবর্তন হয়ে যায়, এত সুন্দর লাগে। এছাড়া বড় ছোট অনেক অনেক ধরনের ফুলের টপ আসছে আমাদের কাছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ফুলের টপগুলো দেখতে খুবই সুন্দর লাগে। তো আপনাদের যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে দ্রুত করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্ট টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলোই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসা হচ্ছে আপনাদের জন্য। প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিসই অনেক অনেক সুন্দর। এগুলো দিয়ে ঘর সাজালে ঘরের পরিবেশটি চেঞ্জ হয়ে যাবে। আপনারা সব কিছু আমাদের কাছে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়া বড় বড় যে ফুলদানিগুলো সেগুলোও কিন্তু আপনারা পাবেন। বড় বড় ফুলদানিরও কিন্তু অভাব নেই, অনেক সুন্দর সুন্দর বড় বড় ফুলদানি আসছে। এগুলো অনেক কালার আছে, এগুলো অনেক ডিজাইনের আছে, অনেক রকমের আছে এই ফুলদানিগুলো। এগুলো কিন্তু অনেক লম্বা, এগুলো ঘরের সাইডে বা কোথাও আপনারা যখন রাখবেন তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। এই জিনিসগুলো দিয়ে ঘর সাজালে ঘরের পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়। তো আপনাদের জন্য ছবি ডিটেল সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো ফুলদানিগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া অন্যান্য আরও অনেক কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসও বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারবেন। আপনারা আপনাদের ঘর সাজানোর জন্য সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছ থেকে। আমরা ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এখানে কত কত ডিজাইন, কত কত কালেকশন আছে দেখিয়ে শেষ করানো যাবে না। এত এত কালেকশন, ডিজাইন, মাথা নষ্ট। এত সুন্দর সুন্দর ফুলদানিগুলো ঘর সাজানোর জন্য এই সুন্দর ডিজাইনের ফুলদানিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লম্বা এগুলো দেখতে, একটা মানুষ সমান পুরো লম্বা। এগুলো কিন্তু সাইজে অনেক বড়, খুবই সুন্দর সুন্দর কালার কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে নতুন নতুন। সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন, যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান। সবগুলো কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। সব কিছুই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন, সব প্রোডাক্ট আমরা অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর ঝাড়বাতিও আছে। ঝাড়বাতি কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত। এখানে চারটা সাইজের আছে, সবচেয়ে বড়, তারপর মাঝারি, তারপর তার চেয়ে একটু ছোট, তারপর আরও একটু ছোট, এরকম করে চারটা সাইজ আছে। তো চারটা সাইজের প্রাইসই কিন্তু আমরা বলে দিব। বড় যেটা সেটা হলো আপনার হলো আঠারোশো টাকা, তারপরে মাঝারি সাইজ যেটা ওটা ষোলোশো, তারপর ওটা চোদ্দোশো, তারপর ওটা বারোশো, এরকম করে প্রাইস। তো আপনারা এই প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো লাইট কিন্তু লাগিয়ে নিতে হয়, তো লাইট যখন লাগিয়ে নেবেন এত সুন্দর একটা লাইটিং হবে, এত সুন্দর লাগবে দেখতে। এই ঝাড়বাতিগুলো চাইলে আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।